শিক্ষার্থীরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে দেখছো অবশ্যই সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজকের ক্লাসটি এইচএসসি আইসিটি চতুর্থ অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা মূলত চতুর্থ অধ্যায়ে এইচটিএমএল কোড করে থাকি। তো এইচটিএমএল কোডের এখন সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে লিস্ট আইটেম করা। কিন্তু দেখা যাচ্ছে ক্রমাগত প্রশ্নের ভেরিয়েশনের কারণে লিস্ট আইটেমটা এখন একটু ভিন্ন প্রেক্ষাপট দাঁড় করিয়েছে, অর্থাৎ গতানুগতিক লিস্ট আইটেমগুলো হচ্ছে না। আজকে মূলত আমরা যে ক্লাসটা করবো সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং লিস্টের ভেতরে লিস্ট, অর্থাৎ একটি লিস্টের ভিতরে আরেকটি লিস্ট কীভাবে করে এক ক্লাসের মধ্যেই তোমাদেরকে সেই জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখো আমাদের এখানে দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই লিখেছে, আমি প্রশ্নটা লিখিনি। এখানে আসলে গ এবং ঘ তে দুটো দৃশ্যকল্পেরই কোড লিখতে বলছে, সেজন্য লিখিনি। দেখো প্রথম বলছে Bangladesh cricket team, Shakib Riyad, Bangladesh football team, Jamal Saad. এখানে দেখো এই যে বাংলাদেশ ক্রিকেট টিম, এটা যদিও ওয়ান, এখানে টু, বাট এখানের ভিতরে এটা হচ্ছে কালো করে দেওয়া আছে এবং এখানে ওয়ান এবং টু দেওয়া আছে। তো চলো কথা না বলে আমরা ক্লাসে চলে যাই। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে লিখে ফেলবো কি আমাদের ডক্টরটা লিখে ফেলবো, অর্থাৎ D O C T Y P E doctor dot H T M L. এটা নিয়ে অনেক কনফিউশন আছে যে আমরা লিখবো কি লিখবো না, এটা লিখলে কোনো সমস্যা নেই, না লিখলে কোনো সমস্যা নেই। দেখো এরপরে আমরা কি করবো, আমাদের যেহেতু একটা এইচটিএমএল ডকুমেন্ট, আমরা এটাকে এইচটিএমএল লিখছি। এইচটিএমএল লেখার পরে আমরা কি জানি আমাদের দুটো সেকশন থাকে, একটা হচ্ছে যে বডি সেকশন, একটা হচ্ছে হেড সেকশন। হেড সেকশন আমাদের এখানে দরকার নেই, কারণ আমাদের হেডের এখানে কিছুই নেই। আমরা সরাসরি চলে যাবো কোথায়, বডি সেকশন। তো আমরা বডিতে চলে যাই, B O D Y body লিখলাম। বডি লেখার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা দেখো, প্রথমে লেখা আছে বাংলাদেশ ক্রিকেট টিম। তাহলে প্রথমে তোমাকে বুঝতে হবে এটা কি ওএল টাইপ নাকি ইউএল টাইপ। আমরা ওএল টাইপ কাকে বলি, ও মানে হচ্ছে যে অর্ডার, এল মানে হচ্ছে লিস্ট। অর্থাৎ যখন আমরা অর্ডার লিস্ট করি তখন সেটা আমরা ওএল টাইপ। তাহলে আমাদের এটা কি কি লিস্ট, ওএল টাইপ। অর্থাৎ এটা আমাদের কি হচ্ছে কি টাইপ, ওএল টাইপ। আমরা এখানে কি লিখব, ওএল টাইপ। ইনভার্টেড কমার মধ্যে আমরা কত লিখব, ওএল টাইপ কত, ওয়ান। ওকে, ওএল টাইপ কত লিখবো আমরা, ওয়ান লিখবো। কেন, আমাদের এটা হচ্ছে কি টাইপ, ওএল টাইপ। এখন ওএল টাইপ লিখে আমরা প্রথমে আমরা কি জানি, আমরা লিস্ট আইটেম লিখি এলআই। এলআই লিখে কি কি লিখবো আমরা, বাংলাদেশ ক্রিকেট টিম। ওকে, এই এলআইটা কিন্তু আমরা ক্লোজ করব না। আমরা সচরাচর কি করি, এলআই গুলো আমরা ক্লোজ করে দিই, কিন্তু এই এলআই আমরা ক্লোজ করব না। কেন ক্লোজ করব না, এই এলআই আন্ডার আবার কি আছে, আমার আনঅর্ডার লিস্ট রয়েছে। সেজন্য এখন আমাদের শুরু করতে হবে ইউএল, অর্থাৎ এখন আমাদের কি কি শুরু হবে, ইউএল টাইপ। কি টাইপ, কি টাইপ হবে, ইউএল টাইপ। ইউএল টাইপ সমান সমান আমরা কি জানি, কালো করে দেওয়া থাকলে সেই অংশটাকে আমরা কি বলি, ডিস্ক বলি। আর যদি গোল করে দেওয়া থাকে সেটাকে আমরা কি বলি, সার্কেল বলি। তাহলে এখানে আমার কি হবে, ডিস্ক। ওকে, এবার আমরা যেটা করব, এখানে আমরা এলআই লিখব, বা এখানের এলআই গুলোকে আমরা ক্লোজ করব, এলআই সাকিব।
L I Sakib. আমরা এলআইটা ক্লোজ করে দিলাম। এরপর আমরা কি লিখবো, আবার এলআই হচ্ছে কি রিয়াদ, আমরা এলআইটা ক্লোজ করে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা ইউএল শুরু করেছি, আমাদেরকে প্রথমে ইউএলটা ক্লোজ করতে হবে। এই যে যে এলআইটা আমরা এখানে ক্লোজ করি নাই, সেই এলআইটা আমাকে এখানে ক্লোজ করতে হবে। ওকে স্যার, এরপর আমরা কোথায় চলে আসছি? এরপর আমরা চলে আসছি কোথায়? বাংলাদেশ football team. তাহলে এখানে এসে আমার কি হবে, আবার কি হবে, আমরা লিখবো কি এলআই। আমাকে আর ওএল শুরু করতে হবে না, এই জায়গাটা কিন্তু সবাই মাথায় রাখতে হবে। এলআই হচ্ছে কত, এলআই কে লিখবো আমরা Bangladesh football team, Bangladesh football team. এখানে এসে আমাকে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমরা অলরেডি ওএল শুরু করেছি, আমার ওএলটা আর নতুন করে শুরু করার দরকার নেই। এখন এলআই লেখার পরে আমার এখানে কি শুরু হয়েছে, আবার শুরু হয়েছে ওএল। এবার কিন্তু কি শুরু হয়েছে, ওএল টাইপ। এখানে কিন্তু কি শুরু হয়নি, ইউএল টাইপ শুরু হয়নি। যেহেতু আমরা এখানে একটা ওএল লিখেছি, কিন্তু এখানে এসে আবার যেহেতু আমার এটার আন্ডারে আরো দুটো ওএল আছে, সেজন্য আমাকে আলাদা করে ওএলটা শুরু করতে হবে। এই জায়গাটা কিন্তু তোমাকে অবশ্যই বুঝতে হবে। তাহলে এখানে এসে আমরা কি করবো, আমরা আবার শুরু করব কি ওএল টাইপ। এবার আমার ওএল টাইপটা হবে কত, আই, অর্থাৎ ওয়ান দিয়ে শুরু হবে। এখানে এসে আমি এলআই লিখবো, এলআই হচ্ছে জামাল, আমার এলআই ক্লোজ, এবং আমি লিখবো এলআই হচ্ছে সাত, এবং আমার এলআই ক্লোজ। ওকে, যেহেতু আমি এখানে আবার ওএল শুরু করেছি, আমাকে প্রথমেই ওএলটা ক্লোজ করতে হবে। হুম, এরপর আমাকে অবশ্যই আগের যে এলআইটা আমি ক্লোজ করিনি, বাংলাদেশ ফুটবল টিম, এলআইটা ক্লোজ করতে হবে, এবং এলআই ক্লোজ করার পরে আমার যে আগের ওএলটা আছে সেই ওএলটা আমাকে ক্লোজ করতে হবে। এবং ওএল এর পর আমার কি আছে, বডি আছে, আমাকে বডিটা ক্লোজ করতে হবে, এবং আমাকে সর্বশেষ আমার এইচটিএমএলটা ক্লোজ করতে হবে। দেখো খুব কঠিন কিন্তু নয়, আমি আবার বলছি এটি কিন্তু একদমই ব্যতিক্রম। এটি হচ্ছে কি লিস্টের ভেতরে লিস্ট, অর্থাৎ এখানে আমরা ওএল শুরু করলেও আমাকে এখানে এসে আবার একটা ওএল শুরু করতে হয়েছে। কেন শুরু করতে হয়েছে? কারণ যেহেতু এই দুটো ওএল টাইপ কিন্তু নতুন আমাকে আমি পেয়েছি, বাট এখানে এসে আমার কি ছিল, ইউএল ছিল, কারণ এগুলো তো কোনো নাম্বার ছিল না। আশা করছি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে ক্লাস যখনই আপলোড দিব তখন আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চাইতে পারবে এবং জিজ্ঞেস করতে পারবে, আমি অবশ্যই তোমাদেরকে যথাসাধ্য চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এর পরেরটা কিন্তু সহজ, এটা আমি পুরোটা করবো না, কারণ তোমাদেরকে জাস্ট ইস্যুটা ধরিয়ে দেবো। দেখো এখানেও কিন্তু একটা শেখার বিষয় আছে, সেই শেখার বিষয়টা কি, ন্যাচারালি আমরা যে নর্মাল টেবলগুলো করি সেটির মতো এটি নয়। কেন নয়? কারণ এখানে একটি ব্যতিক্রম, সেটি হচ্ছে কি, দেখো আমার এখানে মূলত কি আছে, আমার এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ আমার এখানে পাঁচটা রো আছে। কয়টা রো আছে? একটা হচ্ছে row one, row two, row three, row four এবং রো ফাইভ। এবং আমার এখানে কয়টা কলাম আছে দেখো, সি ওয়ান, সি টু এবং সি থ্রি। এভাবে তোমাকে পরীক্ষায় কিন্তু রো কলামগুলো ভাগ করে নিতে হবে। কেন ভাগ করে নিতে হবে? কারণ হচ্ছে না হলে তুমি স্প্যানগুলো বুঝবে না। যখন কোনো কলামকে ভেঙে কোনো কিছু লেখা হবে, আমার সাথে সাথে তোমরা অবশ্যই বলবে, কলামকে ভেঙে কোনো কিছু লেখা হবে সেটাকে আমরা বলবো কল স্প্যান, আর যখন কোনো রোকে ভেঙে কোনো কিছু লেখা হবে আমরা সেটা বলবো রো স্প্যান। দেখো আমার এখানে কিন্তু কলামকে ভাঙিনি, আমার এখানে রোকে ভেঙেছে। কটা রোকে ভেঙেছে? এক, দুই, তিন, চার। এটা কিন্তু ভাঙিনি, এই চারটাকে ভেঙে আমরা কি ওরা কি করেছে, আইসিটি করেছে। তাহলে আমাদের শুরুটা কি হবে? শুরুটা ন্যাচারালি যেরকম আছে সেরকম হবে, অর্থাৎ আগের মতো, আগের মতো আমরা জাস্ট এইটুকু এখানে মুছছি এই জিনিসটা, আশা করি তোমাদের সমস্যা হবে না। এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে আমাদের ঠিক আগের মতো ডক ট্যাগ শুরু করতে হবে। হ্যাঁ, ডিওসি পি ডক ট্যাগ শুরু করবো আমরা, এবং অবশ্যই এইচটিএমএল। আমি কিন্তু আগে বলেছিলাম আমি পুরো কমপ্লিট করবো না, বডি। এটা করার পরে আমাকে যেটা করতে হবে, এখানে আমার একটা কিন্তু ক্যাপশন লাগবে। ক্যাপশনটা কেন লাগবে? কারণ আমার এখানে কি আছে, রেজাল্ট শিট আছে, সেজন্য আমাকে কি করতে হবে, এটা আমাদের জন্য নতুন C A P T I O N caption দিব এবং হবে result sheet, result sheet. Okay, আমরা ক্যাপশনটা ক্লোজ করে দেব। আমরা ক্যাপশনটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে, দেখো আমার এখানে প্রথম শুরুটা হবে টিআর দিয়ে, অর্থাৎ প্রত্যেকটা রো, আমার এখানে কয়বার কয়টা রো আছে, পাঁচটা রো আছে। পাঁচটা রোকে আমি যতবারই শুরু করবো সবার আগে আমাকে টিআর দিয়ে শুরু করতে হবে, এবং আমার রো শেষ হবে সেই রোটাকে আমাকে টিআর দিয়ে ক্লোজ করতে হবে। তাহলে আমরা প্রথমটা শুরু করি, টিআর শুরু করলাম, শুরু করে টিএইচ, যেহেতু এগুলো টেবল হেডিং অর্থাৎ হেডিং দিয়ে আছে, টিএইচ সাবজেক্ট এবং টিএইচটা ক্লোজ। এরপর আবার টিএইচ দিব, টিএইচ রোল এবং টিএইচ ক্লোজ, আবার দিব টিএইচ হচ্ছে মার্ক এবং টিএইচ ক্লোজ। যেহেতু আমার প্রথম রোটা কমপ্লিট, আমার টিআরটাও কমপ্লিট করতে হবে, অর্থাৎ ক্লোজ করে দিতে হবে। আমি আবার একটা টিআর শুরু করব, যেহেতু আমার দ্বিতীয় রো শুরু করছি। এই লাইনটা দেখানোর পরে আমি আর করবো না, বাকিটা তোমরা বাসা কমপ্লিট করবা। দেখো এই যে আমার এখানে যে এতগুলো স্প্যান করা হয়েছে, অর্থাৎ চারটা রোকে ভেঙে আমি কি করেছি, স্প্যান করেছি, আমাকে লিখতে হবে টিডি। এবং যেহেতু এটা মাঝখানে বোঝাচ্ছে, আমরা এটাকে অ্যালাইন লিখতে পারি, তাহলে আমাকে লিখতে হবে টিআর লেখার পরে কি লিখবো, টিডি। টিডি লেখার পরে দেখো টিডি সমান সমান টিডি, আমরা লিখবো কি টিডি অ্যালাইন, টিডি টিডিটা আমরা করবো অ্যালাইন অ্যালাইন সমান সমান সেন্টার। হ্যাঁ, অ্যালাইন সমান সমান সেন্টার লিখবো। অ্যালাইন সমান সেন্টার লেখার পর আমরা কি লিখবো? আমার এখানে কি আছে? আমার এখানে রো স্প্যান আছে। রো স্প্যানটা কত? অর্থাৎ অ্যালাইন সমান সমান সেন্টার লেখার পরে লিখবো রো স্প্যান, রো স্প্যান। এদিকে লিখছি আমি, এদিকে জায়গা নেই। রো স্প্যান সমান সমান থ্রি এবং পরের লেখাটা হচ্ছে কি আইসিটি। হ্যাঁ, আইসিটি, পরের লেখাটা হচ্ছে কি আইসিটি এবং আমার টিডিটা আমি ক্লোজ করে দিব। এগুলো হচ্ছে টেবল ডাটা। যেহেতু আমরা এটা লিখে ফেলেছি, এরপরে এগুলো আমার আর কোনো কাজ নেই। আমরা সব পর্যন্ত শুধু কি লিখবো? টিডি লিখবো। তাহলে টিডি হচ্ছে যে ফিফটি, সরি এ ওয়ান এবং টিডি ক্লোজ। এরপর আবার কি লিখবো? টিডি ফিফটি, টিডি ক্লোজ এবং যেহেতু আমার রোটা শেষ, টিআর ক্লোজ। এইভাবে আশা করছি তোমরা প্রত্যেকটা লাইন, এরপরে কোনো কষ্ট নেই। T D A two, T D close, T D seventy two, T D close এবং টিআর ক্লোজ। আবার টিআর শুরু করবো, T D A three, T D close, T D sixty eight, টিডিটা close হয়ে যাবে, টিআরটা ক্লোজ হয়ে যাবে এবং আবার একটা লাইন শুরু করবো, T D A four, T D close, T D seventy five, T D close এবং অবশ্যই টিআর ক্লোজ। আর টিআর ক্লোজ করার পরে অবশ্যই কি ক্লোজ করতে হবে? Body STR. এখানে একটা যে মজার বিষয় সেটি হচ্ছে কি, তোমরা যদি মনে করে থাকো বা পরীক্ষা তোমাদের যদি মনে হয় যে এই লেখাগুলো মাঝামাঝি আছে, তোমাকে অবশ্যই এই যে অ্যালাইন সেন্টার কথাটা ব্যবহার করতে হবে, আর কিচ্ছু না। এতটুকু যদি তুমি বুঝতে পারো, আশা করছি এই প্রশ্নটার সলিউশন তুমি বুঝতে পেরেছো এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। এবং ক্লাসটি যদি তোমার ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধুর কাছে ক্লাসটি শেয়ার করবে, কারণ নলেজটা যখন তুমি শেয়ার করবে তোমার নিজেরও বৃদ্ধি পাবে, সে যে বুঝতে পারছে না তারও কিন্তু বুঝতে সহায়তা হবে। ধন্যবাদ তোমাদেরকে ক্লাসটি দেখার জন্য।